নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীলকমল আর beauty of nature YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ছাদ বাগানে ড্রাগন গাছ খুব সুন্দর হয়, এর ফলনও যথেষ্ট ভালো হয়, আর বর্তমান দিনে এর জনপ্রিয়তাও দিন দিন বাড়ছে। এই ড্রাগন গাছ প্রায় কুড়ি বছর বা তারও বেশি মানে সময় ধরে ফল দিতে থাকে, আর ফলের যে ফলন হয় সেটাও কিন্তু অনেক বেশি হয়। এরপরে দেখুন যে বছর দুয়েক বা তিনেক হয়ে যাওয়ার পর এই যে ড্রাগন গাছের টব সে কোন অবস্থাতে পৌঁছে যায়, যেটা বলতে চাচ্ছি দেখুন যে এই যে ড্রাগন গাছের টবটা, এটা একদম আমাদের মাটিতে কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। এই পাশের আরেকটা টব দেখুন, সেটাতেও এটা কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। এই অবস্থাতে একে যদি আমরা সামনের বছর বা তার পরের বছর ফলন পেতে চাই, তাহলে আমাদেরকে সার প্রয়োগ করতে হবে। কিন্তু সেটা কিভাবে সম্ভব হবে? অন্যান্য ফলের গাছ যেমন পেয়ারা, লেবু, এই সমস্ত গাছের ক্ষেত্রে আমরা করি কি না, টবটাকে চেঞ্জ করতে পারি, বড় টবে দিতে পারি। কিন্তু এই ড্রাগন গাছ তিন থেকে চার বছর যখন হয়ে যায়, তার যে টব পরিবর্তন করা কিন্তু একটা অসম্ভব কাজ হয়ে দাঁড়ায়। তাহলে এই অবস্থাতে আমরা এতে যদি না সার প্রয়োগ করতে পারি, তাহলে এ ফলন দেবে কিভাবে? আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে টবটা, এর পুরোটাই রুটে ভর্তি হয়ে গেছে। এ যদি না খাবার পায় তাহলে গাছটা বেঁচে থাকবে, কিন্তু ফলন কি আশানুরূপ দেবে? তো দেবে না। আর এই কাজটা যদি আমার বছর চারেকের মধ্যেই এই অবস্থা হয়ে যায়, তাহলে কুড়ি বছর ধরে ফলন হবে কি করে? সেই সমস্যার সমাধানের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। সেই জন্য যে যে কাজগুলো করতে আমি প্রথম থেকে বলেছিলাম সেটা লক্ষ্য রাখুন। যে প্রথমেই আমি বহুবার বলেছি যে ড্রাগন গাছটা অন্যান্য গাছের মতো টবের মাঝখানে লাগাবেন না, একটা ধারে লাগাবেন। প্রত্যেকটা গাছ দেখুন ধারে লাগানো আছে। প্রথমে আমরা একটা কাস্তে নেব, আর যে কাটারটা থাকে সেই কাটার আমরা নিলাম। আর বলেছিলাম যে আমরা এই যে গাছটাকে টবের যে মাটি থাকে সেই মাটিটাকে আমরা এইভাবে আর এই দিকে এইভাবে, অর্থাৎ অনেকটাই ভি আকৃতিতে মাটিটা থেকে যাবে, আর বাদবাকি মাটিটা আমরা তুলে নেব। আর এর মধ্যে আপনারা মাটিটা তুললে দেখতে পাবেন যে কি পরিমাণে এতে রুট বাউন্ড হয়ে গেছে, পুরো টবটাতেই রুটে ভর্তি হয়ে গেছে। আর রুটে যদি ভর্তি হয়ে থাকে, মানে শিকড়ে যদি ভর্তি হয়ে থাকে, তাহলে এ খাবার পাবে কোথা থেকে? সেই জন্য আমরা এইভাবে যে কাটলাম, কেটে এর সমস্ত মাটি আমরা তুলে নেব। এই যে টবটায় ড্রাগন গাছটা আছে, এটা চোদ্দো ইঞ্চির টব, মানে কুড়ি লিটার বালতির তে যে মাটি ধরে প্রায় সেই রকম মাটি ধরে। এবারে আমি এইভাবে কেটে নেওয়ার পর দেখা যাবে যে বালতিটাতে আমি এই মাটিটা কালেক্ট করছি সেটা হচ্ছে দশ লিটারের। আর তার মধ্যে দেখুন যে রুট কি পরিমাণে এর ছিল এর মধ্যে। তো এটাকে পরিষ্কার করি, করার পর দেখবেন যে প্রায় এক বালতির মতো, অর্থাৎ এটা দশ লিটারের বালতি, এই দশ লিটারের বালতির এক বালতি ভর্তি এই মাটি বলা যাবে না, এইটা শিকড় এখান থেকে আমরা তুলব। দেখুন কি পরিমাণ এই যে টবটা থেকে আমি মাটিটা এই দশ লিটারের বালতিতে রিপ্লেস করেছি, আর তাতে কি পরিমাণ শিকড় বেরিয়েছে দেখুন। আর এই শিকড়ে যদি বালতিটা বা টবটা ভর্তি হয়ে থাকে তাহলে এ পরের বছর খাবার কিন্তু পাবে না, আর খাবার না পেলে সেরকম আশানুরূপ ফল দেবে না। তো এই জন্য আমি শুধু এইটা নয়, এই রকমের আরও কয়েকটা টব, হয়তো আপনারা ভাবছেন যে আমি একটা টবে এই কাজটা করে দেখাচ্ছি, তা নয়। এখানে একটা টব করলাম, এই একটা টব আছে দেখুন, একই কাজ করা হয়েছে। তারপরে এখানে একটা টব আছে, আর এই টবটাতে আমি দেখেছি কি দেখুন যে আমার অনেকটাই জায়গা এখনও গ্যাপ আছে, অর্থাৎ এটা আমার সামনের বছর এতে আমি খাবার দিতে পারবো। তো এইভাবে আমি আমার বাগানের সমস্ত টবগুলোকে এই সময়ে, অর্থাৎ জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে এই কাজটা করতে হবে। কেন না এই সময়ে ওয়েদারটা কিন্তু অনেকটাই ভালো থাকে।
খুব গরম নয় আর বর্ষাও নয়, তার ফলে এই সময়ে এই যে রুট কাটা হলো, গাছের একটা স্ট্রেসের মধ্যে থাকবে, তো সেই জায়গা থেকে গাছকে কিন্তু আমরা এখন রিকভারি করতে পারবো। আর একটা কারণ হচ্ছে যে এই সময়ে আমরা যদি সার প্রয়োগ করি, গাছ দ্রুত সে বৃদ্ধি পেতে সাহায্য করবে। তো সেই জন্যই এই সময়ে কিন্তু আপনাদের এই কাজটা করতে হবে। আর আপনারা বুঝতে পারবেন যে আপনাদের টব একদম রুট বাউন্ড হয়ে গেছে কখন না, যখন দেখবেন যে এই রকম একটা কাস্তে বা ছুরিতে করে যখন ওর মধ্যে আপনারা চালাবেন ছুরিটা, তখন দেখবেন যে মাটি নেই, পুরো রুটে ভর্তি। তখন আপনাদেরকে এই কাজটা করতে হবে। আর যখন টবটা পরিপূর্ণভাবে ভর্তি হয়ে যাবে। এরপরে দেখুন আমি এবারে একটা মাটি তৈরি করেছি। এই মাটিটা ড্রাগন গাছ প্রথমে লাগানোর জন্য যে মাটিটা আমি করি সেই মাটিটাই করেছি। কি আছে এতে? মানে এক টব গার্ডেন সয়েল বাগানের মাটি, এক টব লাল বালি, এক টব ভার্মি কম্পোস্ট আর এক টব জৈব সার, যেটা আমার করা আছে এক মাসেরও আগে থেকে। জৈব সারটা তৈরি করেই তার পরের দিন থেকে আমরা মাটিতে মিশিয়ে টবে দেব না, দিলে কিন্তু বিপদ হতে পারে। আর কি দিয়ে রেখেছি না, এতে এই ট্রাইকোডার্মা ভিরিডি বলে যে ফাঙ্গিসাইডটা থাকে, সেই ফাঙ্গিসাইডটা কিন্তু এই মাটির সাথে আমি প্রয়োগ করেছি। অন্যান্য ফাঙ্গিসাইড প্রয়োগ করলে অনেকেই কন্ট্রোভার্সি কথাবার্তা বলেন, জানি না, আমি অতটা বিশেষজ্ঞ নই। তো এটা দিলে মাটিতে কিন্তু কোনো ক্ষতি হয় না, উপকারী ছত্রাকগুলা থাকে, অপকারীগুলাকে এ নষ্ট করে দেয়। এটা আমি দিয়েছি। আর অ্যাড করেছি এই হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড যেহেতু গাছের শিকড় অনেক পরিমাণে কাটা হয়েছে, তাই ওই শিকড়টার আরও যাতে দ্রুত রিকভারি করতে পারে তার জন্য এই হিউমিক অ্যাসিড দিয়ে আমি এই মাটিটাকে রেডি করেছি এবং চার পাঁচটা রোদ খাওয়ানো হয়েছে, আর সন্ধ্যের দিকে জলও দিয়েছি কিছুটা করে। তার ফলে দেখুন একদম ড্রাই নয়, কিছুটা ভিজে ভিজে ভাবও এর মধ্যে আছে, আর একদম ঝুরঝুরে মাটি হয়ে গেছে। এই মাটিটাই এবার আমি ওই টবে দিয়ে দেব। দিয়ে যেমন আগে আমাদের মাটিটা ছিল সেই রকমভাবে এটাকে রেডি করে দেব।
মাটিটা দেওয়ার পর আপনারা এটাকে একটু হাত দিয়ে চেপে চেপে দেবেন। তার কারণ হচ্ছে কি, যে কিছুটা যদি গ্যাপ থেকে যায়, ফাঁকা স্থান যদি থেকে যায়, তাতে ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় থাকে। তো এইভাবে আমরা দেখুন মাটিটা দিয়ে দিলাম। এটাতেও আমরা ওই কাজটা করলাম, করব, একই রকমভাবে চেপে চেপে দেব। তো এই প্রসঙ্গে একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে যদি আপনারা মনে করেন যে একদিনে আমরা কিছু টবকে এইভাবে মাটিটা তুললাম, তুলে দেওয়ার পর সেটাকে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে যে দিয়ে দিতে হবে তার কোনো মানে নেই। আপনারা একদিন দুদিন পরেও কিন্তু এই কাজটা করলে গাছটার কোনো ক্ষতি হবে না। অর্থাৎ যে কথাটা বলছি যে আজকেই মাটিটা কাটলাম, সঙ্গে সঙ্গেই মাটি দিয়ে ভর্তি করে দেব, সেটা না করলেও চলবে। এইভাবে মাটিটা যখন দিচ্ছি, আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করুন যে আমার টবের এই দিকটা অর্থাৎ গোড়ার দিকটা উঁচু আছে, এই দিকটা একটু নিচু আছে। দেখুন, তার কারণ হচ্ছে কি, যদি বৃষ্টির জল বা অমনি জলও আমরা দিই তাহলে এই জায়গাটাতে জমা থাকবে না, গড়ে এই দিকে চলে আসবে। আপনারা জানেন একশো কুড়ির উপর ভ্যারাইটি আছে, আর ছাদেই আমার ম্যাক্সিমাম টব আছে, প্রায় নব্বইটার মতো টব, তার মধ্যেই গাছ আছে, আর নিচে কিছু আরও ভ্যারাইটি আছে। তো একদিনেই যে এই কাজটা করতে পারা যাবে তার কোনো মানে নেই। সেই জন্য আপনাদেরকে কয়েকটা নমুনা দেখাই। এই যে টবটা দেখছেন, এই টবটাতে কিন্তু আমি কিছুদিন আগে চেঞ্জ করেছিলাম, আর সেই সময় গাছের এই যে ডালগুলো একদম শুকনো হয়ে গেছিলো। আমি ভেবেছিলাম বোধহয় এ মারা যাবে, কিন্তু তারপরে ওই কাজটা করার পর দেখলাম যে একদম ঠিক হয়ে গেছে। আর গোড়াতে এই যে আগাছা দেখছেন, আর আগাছার সাথে একটু যদি ভালো করে লক্ষ্য করেন, যেটা দেখতে পাবেন প্রচুর সংখ্যক এই ড্রাগনের চারা হয়েছে। এই চারাটা হয়েছে বীজ থেকে। পাখিতে ফল খেয়ে যায়, আর সেই ফল বেশ কিছুটা নষ্ট করে পড়ে এই মাটিতে ছিল, সেখান থেকে চারা জন্মে গেছে। এখন প্রশ্ন হতে পারে যে এই যে চারা, এখানে প্রচুর চারা আছে, তাহলে এটা থেকে আমরা যদি ড্রাগনের গাছ করি তাহলেও তো আমরা ফল পেতে পারি, অর্থাৎ ড্রাগন বাজার থেকে কিনে এনে তার বীজ থেকে করতে পারি। কিন্তু সমস্যা একটাই, এই গাছে ফল হতে বহু সময় লাগবে।
এরপর মাটি দিয়ে টবটায় ভর্তি করে দিলাম। আর গাছের প্রচুর শিকড় কাটা হয়েছে, সেটা আপনারা দেখেছেন। সেটা থেকে গাছকে রক্ষা করতে হলে, অর্থাৎ কিছুটা তাকে আরাম দিতে হলে তার কষ্টটা থেকে, সেই জন্য আমরা এবার যে জলটা দেব সেই জলের সাথে এপসাম সল্ট, এই এপসাম সল্ট আমরা ড্রাগন গাছে স্প্রে করি। এখন যেহেতু রুট কাটা হয়েছে, বা নার্সারি থেকে আপনারা যখনই কোনো গাছ আনবেন, আনার পর প্রথমবার লাগানোর সময় যদি এপসাম সল্ট দেন সেটা অনেক উপকার হয় গাছের ক্ষেত্রে। আর এটাতেও আমি এপসাম সল্ট গোলা জল এতে দিয়ে দেব। বালতিতে জল নিয়েছি, আর এটা হচ্ছে এপসাম সল্ট। আপনারা দেখছেন এটা একটু হলুদ কালারের, কিন্তু এপসাম সল্ট সাদা কালারেরও হয়, যেটা একদম দেখতে চিনির মতো। তো এই এপসাম সল্ট আমি এই জলে দিয়ে দিলাম। এক লিটার জলে এক চামচের মতো দিতে হয়। এইটা প্রায় কুড়ি লিটারের না হলেও পনেরো লিটারের উপর জল আছে। সেই জলে আমি এক মুঠোর একটু বেশি এপসাম সল্ট দিয়ে দিয়েছি। আর জলের কালারটা দেখুন, খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের হয়ে গেছে। গাছ খুবই কষ্ট পেয়েছে, সেই কষ্ট থেকে তাকে লাঘব করার জন্য একটা শরবত খাওয়ানো হবে এপসাম সল্টের। তো যাই হোক, এই জলটা আমি এই গাছে দিয়ে দিলাম। এইভাবে যেটা আপনাদেরকে করতেই হবে যদি দীর্ঘদিন ধরে ড্রাগন গাছের ফলন চান এবং বেশি পরিমাণে ফলন চান। এরপরে দিন দশেক পর আমি একটা ওই পিঁপড়ে হয়ে যেতে পারে, কারণ জৈব সারটা ছিল তো, তো সেই জন্য পিঁপড়ের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই যে জিনিসটা দেখছেন, এটা হচ্ছে ফুরাডন থ্রি জি। এই ফুরাডন থ্রি জি এক চামচ করে নিয়ে টবের চারপাশে দিয়ে দেব। তাতে করে কেবলমাত্র পিঁপড়ে নয়, এর মধ্যে অন্যান্য যে সমস্ত পোকামাকড় থাকবে তারাও কিন্তু নষ্ট হয়ে যাবে, আর গাছের যে কচি শিকড়গুলো বেরোবে সেগুলা রক্ষা পাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।